বাংলাদেশের দুঃখী মানুষের কথা শুনেন জনাব তারেক রহমান আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বন্ধুরা, গত 17 বছরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমানের মান ক্ষুণ্ণ করার জন্য, বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য হাজারো কথা বলেছেন, কিন্তু কোন দুর্নীতি জনাব তারেক রহমানের বিরুদ্ধে প্রমাণ করতে পারে নাই খুনি হাসিনা এবং তার দোসররা। বন্ধুরা আমার, যতই অত্যাচার করেছেন ততই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বাংলাদেশের জমিনে ওই সেই খলদণ্ড শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া আদর্শ বুকে লালন করে জনাব তারেক রহমানের নির্দেশনা অনুসরণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপসহীন নেতৃত্বে এদেশে ওই স্বৈরশাসকের পতন ঘটিয়ে মানুষের বাক স্বাধীনতার অধিকার ফেরত আনতে সক্ষম হয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বন্ধুরা আমার, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনেকগুলি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আজকে আমাদের আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, আগামী বাংলাদেশের রূপকার, আগামী বাংলাদেশের রাখাল রাজা জনাব তারেক রহমান এবং জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন।
এই মঞ্চ চেয়ারের ছবি নিবে না, জাস্ট ব্যানারের পিছনের ব্যানারের ছবি নিয়ে আস। ভিডিওতে।
আমাদের আজকে অনুষ্ঠানকে সফল করার জন্য ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, মৎস্যজীবী দল, ওলামা দল, তাঁতি দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক মাদ্রাসা ছাত্র দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক মাওলানা দেলোয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ওলামা দলের দপ্তর সম্পাদক মাওলানা মাসুম বিল্লাহ উপস্থিত রয়েছেন। ওলামা দলের কেন্দ্রীয় সদস্য মাওলানা কাজী নাসির উদ্দিন, ওলামা দলের কেন্দ্রীয় সদস্য শরীফ মোহাম্মদ শফিউল্লাহ উপস্থিত রয়েছেন। জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী, যুগ্ম আহ্বায়ক কবির আহমেদ চৌধুরী সহ ওলামা দলের বিভিন্ন পর্যায়ের ওলামা দলের কেন্দ্রীয় সদস্য নূর মোহাম্মদ মোল্লা সহ সকল নেতৃবৃন্দ, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আজকে আমাদের আনন্দের দিন যে এত দামি, এত অত্যাচার নির্যাতন সমস্ত কিছু উপেক্ষা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে দেওয়া আদর্শের বুকে ধারণ।